হরেক রকম খাবারের বিয়াল্লিশটি স্টল নিয়ে হাজির হলো শ্রীরামপুর জগন্নাথ মন্দির সংলগ্ন খাদ্য মেলা। একদম মাহেশ জগন্নাথ বাড়ির সামনে সানপিড়ির মাঠে একুশ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই খাদ্য মেলা। কি নেই এখানে? দাদা বৌদির বিরিয়ানি, বাম্বু বিরিয়ানি, বকখালির ভেটকি মাছের রকমারি আইটেম, নবদ্বীপের ক্ষীরের দই, মিত্র ক্যাফে, বর্ধমানের সীতাভোগ, শক্তিগড়ের ল্যাংচা, চা, ভ্যারাইটিস পান, শিক কাবাব, হরেক রকম চকলেট, আরও অনেক কিছু। সব রকম খাবার রয়েছে একই জায়গায়। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন শিল্পীর গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানও।
গোলাপ জীবের পক্ষে গোল, পাটাপন জীবের পক্ষে গোল। যেমন চিটে ঘুরে পিঁপড়ে পড়লে, ও যেমন চিটে ঘুরে পিঁপড়ে পড়লে।
জগন্নাথ মন্দিরের সানপিড়ির মাঠে ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন টেলি সিরিয়াল খ্যাত অভিনেতা বিশ্বনাথ বসু। এখানে টিকিটের মূল্য রাখা হয়েছে ছোট বড় সকলের জন্য দশ টাকা করে। একুশ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে এই মেলা প্রাঙ্গণ। তাহলে আপনিও যদি ভোজক রসিক হন এবং বিভিন্ন সুস্বাদু খাবারের স্বাদ উপভোগ করতে চান, তাহলে আপনাকে আসতেই হবে শ্রীরামপুরের খাদ্য মেলায়।